তলে তলে নাকি সব আবার হয়ে গেছে। বারবার এই কথাটা কেন বলে? এই জন্যই বলে যে আসলে কিছুই হয় নাই। গোটা বিশ্বের গণতান্ত্রিক বিশ্ব আজকে তাদেরকে এই ক্ষমতা থেকে সরে যাওয়ার জন্য পরিষ্কার করে বলছে এবং একটা সুষ্ঠু আবার নির্বাচন করতে বলছে। তারা ঘোষণা দেয় যে bnp আমাদের শত্রু, অর্থাৎ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। গণতন্ত্র বিশ্বাস করলে কোন রাজনৈতিক দলকে তারা শত্রু বলতে পারে না। প্রথমে এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন শয়তান বসক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তারা গণতন্ত্র নিয়ে বিশ্বাস করে না, একথা বারবার প্রমাণিত হয়েছে। আমরা দেখেছেন গতকাল আইনের শাসনও বিশ্বাস করে না তারা। গতকাল নরসিংদীর দুই ছাত্র নেতাকে কমান্ডো কায়দায় সম্পূর্ণ আইন কানুনকে না মেনে ভঙ্গ করে তারা দুজনকে আমাদের গ্রেপ্তার করেছে। শুধু তাই নয়, আরো কথা বলেছে যেটা ভয়াবহ কথা, আবারও বলে, বলতে তারা খুব আনন্দ পায়, সেটাকে আবার বলে যে রাজনৈতিক রসবোধ। তলে তলে নাকি সব আবার হয়ে গেছে। বারবার এই কথাটা কেন বলে? এই জন্যই বলে যে আসলে কিছুই হয় নাই। গোটা বিশ্বের গণতান্ত্রিক বিশ্ব আজকে তাদেরকে এই ক্ষমতা থেকে সরে যাওয়ার জন্য পরিষ্কার করে বলছে এবং একটা সুষ্ঠু আবার নির্বাচন করতে বলছে। বন্ধুগণ, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি আর গণতন্ত্রের মুক্তি এ দুটো সমার্থক, একই, অবিচ্ছেদ্য। তাই আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য যে আমরা আন্দোলন করছি, একই সঙ্গে গণতন্ত্রের মুক্তির জন্য যে আন্দোলন করছি, এই দুটোকে এক করে আমাদেরকে দুর্বার গণ আন্দোলন করে তুলতে হবে এই সামনের দিনগুলোতে। এবং যে কথাটা আমাকে সেখানে সবাই বলছেন যে সামনে পূজা আছে, এই পূজার মধ্যে আমরা সব সময় বলছি যে আমরা আপনার সম্পূর্ণভাবে একটা শান্তিপূর্ণ অসাম্প্রদায়িক ব্যবস্থায় বিশ্বাস করি। আমরা চাই না যে ওই আন্দোলনের সুযোগ নিয়ে তারা আবার সেই সমস্যা তৈরি করবে। ইতিমধ্যে করেছে, দেখেছেন গতকাল কুমিল্লাতে তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে পুলিশ বাধা দিয়েছে ও তারপরে আওয়ামী লীগের সন্ত্রাসীরা বাধা দিয়ে তাদেরকে আহত করেছে। এবং সেখানকার এমপি কি বলেছে আপনারা সবাই জানেন। তাই বন্ধুগণ, আজকে আমাদেরকে অনেকগুলো চড়াই উতরাই পার হয়ে এসেছি আমরা। এখন আমাদের সামনে লক্ষ্যমাত্র একটা।
চাই যে আজকে আমাদের দেশকে বাঁচাতে হলে, অর্থনীতিকে বাঁচাতে হলে, মানুষকে বাঁচাতে হলে একই সঙ্গে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া সহ আমাদের সকল রাজনৈতিক কর্মীদেরকে বাঁচাতে হলে আমাদের আন্দোলনের মাধ্যমে এদেরকে পরাজিত করা ছাড়া কোনো বিকল্প নয়।